নমস্কার, কেমন আছেন সবাই? hijibijir একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। একটা ঝকঝকে দিন, রবিবার, গনেশ পুজোর দ্বিতীয় দিন। সকাল থেকে ছেলেগুলো মাঠে খেলে বেড়াচ্ছে আর আমি একদম সকাল সকাল উঠেই চলে এসেছিলাম রান্নাঘরে। সকাল নয়, একটু বেলাতেই ঘুম থেকে উঠেছিলাম। যাই হোক, প্রথমে একটুখানি ছোলা আলুর তরকারি করলাম। গণেশ পুজোতে আমি পুনেতে দেখেছি সবাই ছোলা আলুর তরকারি, তার সাথে পুরি দেয়। পুরি মানে কিন্তু সেটা শুধু ময়দার হয় না,
বেশি পরিমাণ আটা, তার সাথে অল্প একটু ময়দা দিয়েই করা হয়। পুরি আর লুচির মধ্যে মনে হয় এটাই পার্থক্য।
আর তার সাথে একটুখানি পনির পাতুরি, কারণ মোটামুটি এই 3 দিন বাড়িতে যা রান্না হবে সেটাই আমরা ঠাকুরকে দেব, দিয়ে আমরা নিজেরা খাবো। এই যে নারকেলটা দেখছেন না, এটা পুরো কোরানো নারকেল একটা বরফের চাই হিসাবে আসে, বেশ সুবিধা কিন্তু। এই পাতুরি টাতুরি করতেই নারকেলটা বেশ কাজে দেয়। একদম মিক্সিটা খারাপ হয়ে গেছে, তাই ভাবলাম যে সর্ষে বাটার বদলে একটুখানি চেঞ্জ করি, তাই একটুখানি কাসুন্দি দিলাম আর অল্প একটুখানি ইংলিশ মাস্টার্ড পেস্ট পাওয়া যায় সেটা দিলাম। আর জানেন তো, যতই এরকম কেনা ফ্রোজেন নারকেল ইউজ করি না কেন, সেই ফ্রেশ নারকেল কোড়ার টেস্ট তো আর হয় না। তাই একটুখানি নারকেলের দুধের পাউডারও দিলাম, যাতে একটুখানি মালাইটা বেশি হয়। খুব সামান্য রান্নাবান্না, তাই খুব তাড়াতাড়ি হয়েও গেল। এদিকে ছেলে তার বাবার সাথে বসেছে একটা গাড়ি বানাতে।
বাবা, জিন্তু কি বানাচ্ছিস?
এই ধরনের খেলনাগুলো আমার ছেলের যতটা পছন্দ, আমাদেরও ততটা পছন্দ। ওর বাবা বা আমি ঘন্টার পর ঘন্টা ওর সাথে বসে এগুলো নিয়ে বানাতে পারি। এগুলো সব ওই কাগজটার মধ্যে দেখলেন না, টুকরো টুকরো সব ডিজাইন দেওয়া ছিল, কাটা ওগুলো বের করে জুড়ে জুড়ে খুব সুন্দর শক্তপোক্ত সব গাড়ি টাড়ি তৈরি করা যায়। কিছুটা মগজেরও শান পড়ে এগুলো বানাতে গেলে, ভালোই লাগে। যাই হোক, তারপর ওরা কন্টিনিউ করলো, আমি চলে এলাম একটু মোদক বানাতে। পরের দিনই সোমবার, সোমবার তো আমার অফিস, তাই মাই ভোগ রান্না করবেন আর আমি মোটামুটি মিষ্টিটা বানিয়ে রাখলাম। মা আমাকে বললো মিষ্টির দায়িত্ব তোর, মিষ্টি তোকেই বানাতে হবে। তো এগুলো ক্ষীরের কয়েকটি মোদক বানালাম আর কয়েকটি ড্রাই ফ্রুটসের লাড্ডু। মোটামুটি সব গোছানো কমপ্লিট। এইবার ঠাকুরকে খাবার দেওয়ার পালা। একদম ভুলে গেছিলাম ছেলের একটি রিহার্সাল আছে। আমাদের এখানে দুর্গাপুজো আসা মানেই আবার হই হই রই রই ব্যাপার। সামনেই মহালয়ার অনুষ্ঠান। মহালয়াতে বাচ্চারা ছোট্ট একটি অংশ পারফর্ম করে, সেটা আমার কাছে খুব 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 ভালো লাগার জায়গা। যখন প্রথমবার এখানে এসেছিলাম আমি অবাক হয়ে বাচ্চাগুলোকে গাইতে শুনেছিলাম। আমার ছেলে হওয়ার পর থেকে আমার মনে খুব ইচ্ছা ছিল আমার ছেলেও যেন ওদের সাথে গায়।
এতদিনও অনেকটা ছোট ছিল, আগের বারও আমি ওকে দিইনি, কিন্তু ওর বন্ধুদের উঠতে দেখে বা দাদা দিদিদের উঠতে দেখে স্টেজে উঠে গেছিল। এবার ওই জন্য এবার প্রপারভাবেই ওকে বলেছি যে না, তুই যা গিয়ে রিহার্সাল কর। সেটা একদম মাথা থেকে বেরিয়ে গেছিলো যে রিহার্সাল আছে। তারপর তো কোনো মতে ঠাকুরকে ভোগটা দিয়ে আমরা চলে এলাম রিহার্সালের ঘরে। একটা না পুজো আসা মানেই গম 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 গমে ব্যাপার শুরু, প্রচুর পরিচিত মুখ, প্রচুর রিহার্সাল, প্রচুর আলোচনা, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো একদম জমজমাট হয়ে ওঠা, বিভিন্ন প্ল্যানিং। কলকাতায় থাকতে কটা ঠাকুর দেখব, কলকাতা পুলিশের কবে ম্যাপ বেরোবে, এগুলো ছিল মেন প্রায়োরিটি। এখানে কিন্তু কিভাবে পুজোর হল সাজাবো, কোন দিন কোন খাবারটা বানাবো, কাকে কোন খাবার বানাতে হেল্প করব, পুজোর জোগাড়ে কবে যাব, এগুলো হচ্ছে মেন প্রায়োরিটি। বা কোন কোন কাজে কোন কোন কাজে বড়দের কিভাবে হেল্প করা যায়। তো এখানে পুজোটা না একদম বাড়ির পুজোর মতো। যাই হোক, ওদের তো রিহার্সাল হলো। এত বন্ধু বান্ধব, এত আনন্দ ছেড়ে বাড়িতে কি আর আসতে ইচ্ছা করে? কিন্তু যাই হোক, আমাদের তো নিজেদেরও পেটে ছুঁচো ডন মারছিল, কারণ সকাল থেকে কিছু খেয়ে নেই। তাই সবাই মিলে বাড়িতে এলাম, সাথে ওর দুটি বন্ধুও এলো। ওরা যখন এলো সত্যি বাড়িটা না গমগম করছিল। একটা পুজো আচ্ছার দিনে বাড়িতে কেউ এলে আর সবাই মিলে একসাথে ভোগ খেলে তার কিন্তু একটা আলাদাই মজা হয়। যাই হোক, জিনু এবং জিনুর বন্ধুদের জন্যই এটা সম্ভব হলো। ওরা তো প্রচণ্ড মজা করলো, তার সাথে আমরাও অনেকটা গল্প করলাম। তবে একটা মজার ঘটনা ঘটেছে। বন্ধুদের বাড়ি যেতে দিতে জিনু একদম নারাজ, তাই জিনু আর জিনুর বন্ধুরা মিলে সে এক অবাক কাণ্ড ঘটালো। এই ওদের ছোট মাথার সরল বুদ্ধি আর সরল বন্ধুত্বগুলো যেন সারা জীবন বেঁচে থাকে। এই দিয়েই আজকের ব্লগটি শেষ করছি। ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ব্লগে।
কি করছিস এটা?
We're making block for no way to go.
জুতো দিয়ে
জুতো দিয়ে ব্লক করছিস যাতে তোরা যেতে না পারে বন্ধু।
আর কোনো অপশন পেলি না তোরা? হ্যাঁ,
That is too long. You can't open it.
দেখে ট্রাই করি আমি ওপেন করার।
No, you can't.
ও বা, তুই জুতো দিয়ে ব্লক করেছিস, আমাকে হাতটা আটকাচ্ছিস কেন?
আচ্ছা, আমরা তাহলে ওই পাশে ডোরটা দিয়ে বেরিয়ে যাচ্ছি।
ওদিকে আরেকজন ওদিকে গেছে লক করতে।
আবার ওইদিকে জুতো।
কি করছিস, কি করছিস, কি করছিস? হে ভগবান,
সব জুতো বার করিস না। ঠিক আছে বাবা, হয়ে গেছে।
We are making a lock. There's no way.
আচ্ছা আচ্ছা, এবার ওরা ওখান দিয়ে বের করে দেবো ওদেরকে।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
So you can't get out. Yeah.
কেন দরজাটা ব্লকটা কেন করছিস? কারণটা শুনতে চাই।
You can't get out.
না না, কেন কেন কি হবে? ব্লকটা ব্লকটা খুলে কি
So We can do a sleepover.
Sleep Over, sleep over.
Yeah.
তাহলে কোথায় শুবি? এখানে তো জায়গা নেই কোথাও।
জায়গা নেই বাবু, ঘরে জায়গা নেই।
Are they? So bed
বেডে আমি শোবো, বেডে আমি কাউকে শুতে দেবো না।
সোফা আছে, বেড আছে,
বেড আমার, আমি কাউকে শুতে দেবো না।
But we'll go on the sofa then.
আমি তাহলে তোরা সোফাতে দেখ দুজনে অ্যাডজাস্ট
Yeah.
তোরা সোফায় শুবি দুজনে?
যা গিয়ে দেখ।
আচ্ছা, ওদের খাটে শুতে দেওয়া হবে না বলে এখানে এইভাবে শুবি?
তো তোরা দুজন, আর কোনো বন্ধু আসলে কোথায় শোবে?
Nowhere.